একজন দুজন নয়, 5 পরিবর্তন নিয়ে মাঠে টাইগাররা। লিটনের টস আর স্বস্তির বিষয়, অবশেষে আগে ব্যাটিংয়ে বাংলাদেশ। যদিও নিয়মিত ওপেনার ইমন তামিম বিশ্রামে, কাপ্তানের সঙ্গে 22 গজে সাইফ হাসান। দারুণ মৌকা হাতছাড়া, 8 বলে 12 করে বিদায় সাইফের। তবে লিটন দাস দুরন্ত দুর্বার আক্রমণাত্মক, উইকেটের চারপাশে খেলে গেছেন অসাধারণ সব শট। এলকেডির ধুন্ধুমার ব্যাটিংয়ে 3 ওভার 4 বলেই দলীয় টোটাল হয়ে যায় 50। এরপরেই বাধে বিপত্তি। প্রথমে ফ্লাডলাইটের সমস্যার কারণে বেশ কিছুক্ষণ বন্ধ থাকে খেলা। ক্রিকেটাররা 22 গজে ফেরার পরেই বৃষ্টির হানা। 4 ওভার 1 বলে 1 উইকেটে 60। ফ্লাইং স্টার্ট থামিয়ে দিল বেরসিক বৃষ্টি। আধা ঘন্টা পর ফিরেছে খেলা। পাওয়ার প্লেতে 67 বাংলাদেশের বোর্ডে। ব্রেকের পরেও ছন্দ হারায়নি কাপ্তানের। 27 বলে 50। আন্তর্জাতিক টি-20তে বাংলাদেশের পক্ষে সবচেয়ে বেশি 14 ফিফটির মালিক এখন এলকেডি। প্রায় 200 স্ট্রাইক রেটে খেলা লিটনে মুগ্ধ পাওয়ার হিটিং ওস্তাদ জুলিয়ান উড। একদিকে লিটনের ঝড়, অন্য পাশে হৃদয়ের একের পর এক ডট। তালগোল পাকিয়ে 14 বলে 9 করে হতাশায় ডুবেছেন। লিটন টায়ার্ড, হৃদয়ের পর ক্রিজে এসে নড়বড়ে শামীম পাটোয়ারিও। 7 থেকে 14, মাঝের ওই 8 ওভারে কেবল 54 রান এসেছে স্বাগতিকদের। 15তম ওভারে ডাচদের ম্যাজিক, 73 করা লিটনকে ফেরালেন কাইল ক্লেইন। তার দারুণ এক বাউন্সারে কাবু হলেন শামীম পাটোয়ারিও। 19 বলে 21, বাহাতি হার্ড হিটারের সঙ্গে বেমানান। 122 রানে চতুর্থ উইকেট হারিয়ে চাপে বাংলাদেশ। প্রায় 3 বছর পর আন্তর্জাতিক টি-20তে ফেরা সোহানের সঙ্গে ক্রিজে জাকের আলী। 18তম ওভারটা রাঙিয়েছে দুই ফিনিশার। সোহানের জোড়া 6, একটা জাকেরের। ওই ওভারে 22 রান নিয়ে বড় ঝড়ের বার্তা ওদের। অথচ খানিক পরেই মাঠে ঝুম বৃষ্টি। বৃষ্টির কারণে মাঠ ছাড়ার আগে 200 স্ট্রাইক রেটে 11 বলে 22 সোহানের, জাকেরের উইলোতে 13 বলে 20। ভারী বৃষ্টিতে ভেস্তে গেছে ম্যাচ। সিরিজ সেরা লিটন কুমার দাস। টানা 3 সিরিজ জেতা টাইগাররা কি এশিয়া কাপে দাপট দেখাতে পারবে?